সাগরে তৈরিতে 1700 কোটি টাকা ব্যয় এক ঐতিহাসিক সেতু, পশ্চিমবঙ্গ সরকারের একটি প্রকল্প। এবছরের 5ই জানুয়ারি এই সেতুর শিলান্যাস করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাগর মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিবেদন নয়নাভিরাম সুন্দরবন আর নির্মীয়মান ঐতিহাসিক সেতু।
Sundarban Sagar Mahavidyalaya. The joyous exuberance you will see among the students due to commencement of construction of Ganga Sagar Setu, a bridge which will be symbol of all-round development of remote areas of Sagar Island.
জোয়ারের জল খল খল শব্দে পাড়ের মাটিতে আছাড় খায়, জঙ্গলের ফাঁক গলে আলোর হাসি ওই ঝিকিমিকি খেলে ঢেউয়ের গায়ে। অদূরে চেয়ে দেখো সবুজ জঙ্গল, সুন্দরী বান কেওড়া গেওয়া গর্জন, যার অদূর গ্রামে আমাদের বেড়ে ওঠা সে সুন্দরবন, যার অদূর গ্রামে আমাদের বেড়ে ওঠা সে সুন্দরবন।
পূর্ণিমার তিথিতে লক্ষ মানুষের ঢল, গঙ্গাসাগরের তীরে সবার পুণ্য যে সম্বল। তীর্থযাত্রী বদ্বীপবাসীর প্রশ্ন ছিল মনে, কবে জুড়বে সেতুর বন্ধনে। জোয়ার ভাটার ভয়ের বিসর্জন, যাতায়াতের হবে উন্নয়ন, সেতুর শিলান্যাসে স্বপ্ন পূরণ, পুণ্যার্থীদের হবে শুভাগমন।
কপিল মুনি বিরাজমান আছে গঙ্গা সাগরে, তিনি তো বিষ্ণু অবতার, সব লোকে তা জানে। সুরধ্বনি গঙ্গা যেখানে বইছে অবিরাম রে, মকর তিথিতে স্নান করিলে ধুইবে মনের পাপ রে। গঙ্গাসাগর সেতুরে, গঙ্গাসাগর সেতুরে।
Give them a big hand, ladies and gentlemen. What a wonderful performance.